লালবাগকেল্লা বর্তমানে ঢাকা শহরের অন্যতম প্রধান পর্যটক কেন্দ্র। এটি ঢাকার 400 বছরের ইতিহাসের এক নীরব সাক্ষী। লালবাগকেল্লা ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ, যা 1678 সালে নির্মিত হয়েছিল। ঢাকায় থাকার সুবাদে আমরা একটি গাড়ি যোগে চলে যাই বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই অসমাপ্ত মুঘল দুর্গকে দর্শনের জন্য। ঢাকার মধ্যে এটি বেশ পরিচিত এবং দর্শনীয় একটি স্থান। জানার সুবিধার্থে বলে রাখা ভালো, রবিবার পুরো দিন বন্ধ থাকে এই দর্শনীয় স্থানটি। এছাড়া যে কোনো সরকারি ছুটির দিনেও, বিশেষ দিনগুলোতেও 2024 সাল পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল এই লালবাগ কেল্লাকে। সোমবার দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত মধ্যাহ্ন বিরতি থাকে, সকালের সময় বন্ধ থাকে, কিন্তু দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে আবার খোলা পাওয়া যাবে এই লালবাগ দুর্গের দর্শনের জন্য। তাই ছুটির দিনগুলোকে একটু অ্যাভয়েড করলেই ভালো হবে। আমাদের বাংলাদেশিদের জন্য জনপ্রতি 20 টাকা টিকিট মূল্য এবং সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য জনপ্রতি 100 টাকা, বিদেশি পর্যটকদের জন্য রয়েছে জনপ্রতি 200 টাকা। টিকিট কেটেই ভেতরে প্রবেশ করতে হবে। 5 বছরের কম বয়সী শিশুদের প্রবেশ মূল্য নেই, অতএব তাদের জন্য টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। লালবাগ কেল্লার প্রধান প্রবেশ ফটকের ডান পাশে টিকিট কাউন্টার রয়েছে, যেখানে আপনি টিকিট কিনতে পারবেন। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন।